আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফুলকপি ফুলকপির রেসিপি নিয়ে রুই মাছের পেটি পেটি দিয়ে ফুলকপি ভাজি। প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। এই যে দেখুন আমার মাছ মাখা হয়ে গেছে। এখন এগুলো ভালো করে ভাজতে হবে, ভেজে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন মাছ দিয়ে দিব। দেখুন মাছ ভাজা দিয়ে দিলাম। এখন আমরা কপিগুলো বসিয়ে দেব। আরেকটা প্যানে কপি ভাজার জন্য কিছু তেল দিয়ে দিলাম। তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদ, লবণ, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, কপিগুলো দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব মশলাগুলোর সাথে, ভালো করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে মাছও হয়ে গেছে আমার, মাছগুলো উল্টিয়ে দেব। এখন কত সুন্দর হয়েছে ভাজা। কপিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিব। এইরকম এখন ঢাকনাটা নামিয়ে টমেটোগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, কপি ভাজি হয়ে গেছে। এর মধ্যে এখন মাছ দিয়ে দিব। এরপর দিয়ে দিব কিছু ধনে পাতা। এখন মিশিয়ে নেব মাছগুলো কপির সাথে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে। এই যে দেখুন, আমার কপি ভাজি কেমন হয়েছে। টমেটো, আলু, ফুলকপি আর রুই মাছের পেটি। কথার মাঝে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।